তেরো বছর বয়সে আইপিএল এর নিলামে নাম ওঠার সঙ্গে সঙ্গেই আলোচনায় চলে আসে vaibhav suryavanshi. আজ মেগা নিলাম থেকে এই ভারতীয় ক্রিকেটার দল পেয়ে জায়গা করে নিয়েছে ইতিহাসের পাতায়। শুধু ইতিহাসই গড়েননি, কোটিপতিও বনে গেছেন বৈভব। আইপিএল এর মেগা নিলামে তেরো বছর বয়সী এই ক্রিকেটারকে এক কোটি দশ লাখ রুপিতে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। তিরিশ লাখ ভিত্তিমূল্য থাকা এই ক্রিকেটারকে দলে নিতে প্রায় দুই মিনিটের লড়াই শেষে শেষ পর্যন্ত দলে নিতে পেরেছে রাজস্থান রয়্যালস। vaibhav suryavanshi নামটা কেউ এতদিন না জানলেও এবার আইপিএল এর নিলামে তাকে ঘিরে আলোচনা শুধু বয়সের কারণেই নয়, নিলামের তালিকায় তার নাম ওঠার পর এর বাইরেও আরো চমকপ্রদ তথ্য উঠে এসেছে। সেটি হলো, এই বয়সেই এক বছরে একাধিক টুর্নামেন্ট খেলে উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছেন vaibhav suryavanshi. ইতিমধ্যে ভারতের অনূর্ধ্ব দলেও খেলেছেন। তবে নিলাম থেকে তেরো বছর বয়সী এক ক্রিকেটারকে নিলেও বাংলাদেশি বারো ক্রিকেটারের মধ্যে কাউকে দলে নিতে আগ্রহ দেখায়নি আইপিএল দলগুলো। যেখানে রিশাদ আর মুস্তাফিজের নাম নিলামে আসলেও সাকিব আল হাসান সহ বাকিদের নাম রাখা হয়নি নিলামে। তাই তো আইপিএল নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের রীতিমতো অপমান করা হলো।